আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কীভাবে আপনারা বাসায় খুব সহজে টমিয়াম স্যুপ তৈরি করবেন। তো এটা তৈরি করার জন্য আমি এখানে টমেটো নিয়েছি, চিকেন নিয়েছি, তারপর কাঁচামরিচ নিয়েছি লালটা, আর গাজর নিয়েছি। এগুলো সব কিউব করে সাইজ করে কাটা। তারপর আমি একটা পাতিলে তিন কাপ পানি দিয়েছি। তো পানিটা আমি এখানে চিকেনগুলো যে কিমা করা ছিল সেগুলো আমি দিয়ে দেবো। চিকেনগুলো দেওয়ার পরে নেক্সট যে টমেটো, গাজর এগুলো আমি দিয়ে দেবো, কাঁচামরিচ। তারপর এখানে আমি সস দেবো, এটা হচ্ছে চিলি সস। এই চিলি সসটা দিয়ে এটা আমি ভালো করে মিক্স করে নেব। তো দেখুন ভিউয়ার্স, এটার যে একটা কালার, অসাধারণ একটা কালার। এটা ভালো করে মিক্স করে নেব। নেওয়ার পরে এখানে আমি লেবুর রস দিয়ে দেবো, একটা লেবুর অর্ধেক, বড় সাইজের লেবুর অর্ধেক দিয়ে দিতে হবে। তো এখানে আমি একটা কাপে তিনটা ডিম নিয়েছি। তো ডিমটাকে আমি ভালো করে গুলতে হবে এবং সাথে কিছু অ্যারোরুটগুলো নিয়েছি, অ্যারোরুটটা অবশ্যই দিতে হবে। তো অ্যারোরুটটা দিয়ে আমি প্রথমে এটাকে একটু মিক্স করে নিচ্ছি। আর অ্যারোরুটটা খুব ঠান্ডা পানিতে গুলে তারপরে আস্তে আস্তে দিতে হবে এবং অনবরত লাড়তে হবে, তা না হয় এটা দলা পেকে যাবে। তো দেখুন ভিউয়ার্স, এটা কতটা ঘনত্ব হয়েছে। তো এখন আমি এই যে ডিমগুলো ভালো করে মিক্স করে লাড়িয়ে তারপর আমি এটাকে স্যুপের সাথে মিক্স করব। তো তারই ফাঁকে আমি একটু ফিশ সস দিয়ে নিয়েছি। আর ডিমটা আপনার হালকা প্রসেসে ছাড়তে হবে, যাতে একবারে পুরোটা দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে এবং লাড়তে হবে।
আরজি আবার কল দিছে, আরজু আইছে উপরে, আরজু আইছে।
তো দেখুন ভিউয়ার্স, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আসলে এটা সম্পূর্ণ করতে হবে। তো আমি আস্তে আস্তে ডিমটা দিচ্ছি এবং এটা অনবরত লাড়তে আছি আর ডিমটা আস্তে আস্তে দিতে আছি। তো এভাবে করে আমার ভালো করে লাড়তে হবে। তো দেখুন ভিউয়ার্স, তারই সাথে সাথে যে আমার যে টমিয়াম স্যুপ এটা অলরেডি রেডি হয়ে গেছে। এটা খেতে অনেক মজা, সুস্বাদু এবং হেলদি। তো আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।